টেনশন আমার ব্যক্তিগতভাবে খুব একটা হয়নি, কারণ কিরকম একটা ভেতর থেকে একটা কনফিডেন্স কাজ করছিল, না বেরিয়ে যাব, বেরিয়ে যাব মনে হচ্ছে। এইভাবে কথা শুরুটাই করে দিদির প্রণাম।
হুম।
বেগুন ভাজাটা স্পেশালি খুব প্রিয় ছিল, হয়তো ক্রিকেটের জন্যই জন্মেছে মেয়েটা, পাঠিয়েইছে হয়তো।
হুম।
বেঙ্গলি কালচারটা পুরো একদম অ্যাডপ্ট করে নিয়েছে, হোলি খেলেছে আমার ওখানে, বাজি ফাটিয়েছে।
একটা বিশ্বকাপ, আর তাতেই দ্রুত বদলে গেছে ছবিটা। আপাতত বিশ্বকাপ জয়ের পর আবেগের দুনিয়ায় ভাসছি আমরা, ভাসছে গোটা সোশ্যাল মিডিয়া, আর ক্রীড়াপ্রেমীদের উন্মাদনা একেবারে তুঙ্গে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে আপাতত ভারতীয় ক্রিকেটে ইতিহাস লিখলেন হরমনপ্রীত, স্মৃতি, জেমাইমা, দীপ্তি, রিচারা। আজ থেকে বাহান্ন বছর আগে উনিশশো তিয়াত্তর সালে যাদের হাত ধরে বাংলার মহিলা ক্রিকেট শুরু হয়েছিল, আজকের পডকাস্টে আমার অতিথি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং প্রাক্তন জাতীয় নির্বাচক মিঠু মুখোপাধ্যায়। কুমোরটুলিতে এই মিঠুদির ফ্ল্যাটে কিন্তু থাকতেন দীপ্তি। এমন অনেক অজানা গল্প জানবো আজকের পডকাস্টে। বিশ্বকাপ জয়ের পর বাংলার চোখের মণি আপাতত দীপ্তি এবং রিচা। তার মধ্যে রিচা ঘোষ যিনি তো বাঙালি এবং দীপ্তি শর্মা যার সঙ্গে কিন্তু বাংলার একটা গভীর সম্পর্ক রয়েছে। মিঠুদি স্বাগত। এবং প্রথমে যেটা না বললেই নয়, একদম একটা ফোন কলে তুমি রাজি হয়েছো আসার জন্য এবং তোমার সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। কেমন আছো বলো?
ঠিক আছে, ভালোই আছি এখন।
হুম,
ভালো মানে প্রচণ্ড ভালো, যেহেতু ইন্ডিয়া প্রথম ওয়ার্ল্ড কাপটা জিতলো, লিফট করলো ট্রফিটা, তাই জন্য আরও বেশি করে ভালো আছি।
হ্যাঁ, হুম। একটু শুরু থেকেই শুরু করি। আহ তোমরা যখন শুরু করেছো সেই উনিশশো তিয়াত্তর উইমেন ক্রিকেট টিম, যেটা তোমাদের হাত ধরেই বলা যায় শুরু হয়েছিল, তারপর যখন আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রবিবারের মানে যখন একদম সেই উইনিং মোমেন্টটা যখন দেখছিলে, সেই ফিলিংসটা কেমন ছিল?
টেনশন আমার ব্যক্তিগতভাবে খুব একটা হয়নি, কারণ কিরকম একটা ভেতর থেকে একটা কনফিডেন্স কাজ করছিল, না বেরিয়ে যাব, বেরিয়ে যাব মনে হচ্ছে। আর হারমানের উপর আমার অগাধ আস্থা, যেভাবে ও শেফালিকে উঠিয়ে নিয়ে এলো। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, তোমায় বলি, আমাদের এখন নতুন সিলেকশন কমিটি হয়েছে, সেই সিলেকশন কমিটির চেয়ারম্যান হচ্ছে অমিতা শর্মা।
হুম
এই অমিতা শর্মা মেয়েটি বহু বছর ইন্ডিয়া খেলেছে এবং যখন খেলেছে মানে মারাত্মকভাবে খেলেছে, হ্যাঁ ভীষণ ভালো প্লেয়ার ছিল।
হুম
তো ও সেই অমিতা এসছে, আর অমিতা খুব সিম্পল মেয়ে কিন্তু খুব বোঝদার মেয়ে।
হুম
তো আমার মনে হয় অমিতা, হ্যারি আর কোচ মিলে এরা শেফালিকে, Shafali was not there in stand by also, stand বাইতেও শেফালি ছিল না, সেখানে এরা কিন্তু শেফালিকে উঠিয়ে নিয়ে চলে এলো।
হুম।
সুরাটেও তখন ম্যাচ খেলছে, সিনিয়র টি টোয়েন্টি ম্যাচেস খেলছে, ও ক্যাপ্টেনও হরিয়ানার, তখন ওখান থেকে নিয়ে চলে এলো। এবং এই যে জিনিসটা, এটা একটা মিরাকেলের মতো কাজ করে গেল। এই যে ফাইনালে শেফালির ইনিংসটা মানে ভাবা যায় না। প্রতিকা ভালো প্লেয়ার ঠিক আছে, সোজা সোজা খেলে, কিন্তু শেফালি হচ্ছে একটা এক্সট্রাঅর্ডিনারি ব্যাটার।
হুম।
আর রিচাকে আমরা ইউজ করেছে মানে ইন্ডিয়া টিম বা কোচ ফিনিশার হিসেবে শেষে নামিয়ে। অনেকে হয়তো বলছে রিচা আর একটু আগে নামলে ভালো হতো, না, কোচ যেটা ভালো বুঝেছে, তাদের যে মানে টপ ম্যানেজমেন্ট যেটা তারা কোর মেয়েরা ঠিক করে ম্যাচের আগে কে কীরকম খেলবে, কোথায় গেলে কে কত হবে, প্রথম দশ ওভারে কত রান হবে, ফুল পুরো ব্যাপারটাই ক্যালকুলেটিভ। তুমি হয়তো দেখবে জেমিমা যে ম্যাচটা খেললো সেমিফাইনালে একশো সাতাশ, পুরোটাই ক্যালকুলেশন করে, ওভার রেট ক্যালকুলেশন করে খেলে গেল।
মানে এই স্ট্র্যাটেজিটা ঠিক করাটা তো খুব ইম্পর্টেন্ট।
স্ট্র্যাটেজি, হ্যাঁ, এই স্ট্র্যাটেজিটা ঠিক করে ওরা রিচাকে কিন্তু ওই জায়গাতেই নামাচ্ছে, এবং যে জিনিসটা কোচ ক্যাপ্টেন চাইছে রিচা কিন্তু ঠিক সেটাই করে দিয়ে আসছে।
হুম।
এই যে কুইক হিট করে এই যে একটা বোলারকে তুমি যদি সাধারণভাবে যে কোনো ছেলে হোক মেয়ে হোক, তাকে যদি দুটো পরপর ছয় মারো, তার ব্যাকবোন কিন্তু ভেঙে গেল, তার মন মানসিকতা কিন্তু জলের তলায়।
হুম।
তো এই অপোনেন্টের এই মনোবলটাকে ভাঙার জন্য কিন্তু এই স্ট্রোকগুলো বিরাট কাজ করে, বিরাট কাজ করে।
খুব দরকার, একদম। মিঠুদি, তোমাদের সময় সেই স্ট্রাগলটা কিরকম ছিল?
শুরুটা সবসময় কোনো জিনিসের শুরুই যে সবসময় ঠিকঠাক হবে তা নয়, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক স্ট্রাগল করে আমরা খেলেছি।
হুম।
আমাদের মূল যেটা ছিল সেটা প্যাশন। প্যাশন মানে আমাদের ম্যাচ জেতার একটা প্যাশন, বাংলাকে জেতাবো, কারণ আমাদের তখনকার দিনে ক্যাপ্টেন ছিল শ্রীরূপা বোস, হ্যাঁ, তো তার একটা ইয়ে ছিল না ম্যাচ জিততে হবে।
হুম।
তো আমরা মোটামুটি ইনেরও সাতবার চ্যাম্পিয়ন হই, হ্যাঁ, পরপর পরপর। তারপরে এক বছর আমরা হেরে গেলাম, হারার পর তারপরের বছর আবার আমরা চ্যাম্পিয়ন হলাম, তারপর আমরা সেমিফাইনালিস্ট।
হুম।
লাস্ট আমরা সতেরো সালে দু হাজার সতেরোতে সতেরো আঠেরোতে আমরা আবার চ্যাম্পিয়ন হই বাংলা দল। তো ন্যাচারালি আমাদের ক্রিকেট, উমেন্স ক্রিকেট আমাদের বাংলায় কিন্তু একটা ধারাবাহিকতা ধরে রেখেছে, এবং এখনও যেটা রিচাকে দিয়েই তার প্রমাণ খানিকটা লেটেস্ট বলছি, আর আমরা কিন্তু এই যে আজকে মেয়েরা চ্যাম্পিয়ন হয়েছে, তখনকার দিনে যারা খেলতো ফৌজি খালিলি, হ্যাঁ, সুধা শাহ, শান্তা রঙ্গস্বামী, ডায়না এডেলজি, হ্যাঁ, তো এরা খেলতো।
হুম। একদম।
তো এছাড়া আমাদের মেয়েরা ছিল, আর কে আর আই ছিল,
হুম।
রুনা বাসু ছিল, সিরিন কন্ট্রাক্টর ছিল, এরা সব ছিল। তখন আবার কি হয়েছে, আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ হতো। আনঅফিসিয়াল মানে সেটা অফিসিয়ালি গণ্য হবে না, just to groom the girls. হ্যাঁ, তো তখন ডব্লিউসিআই এই খেলাগুলো বিদেশিদের সাথে খেলতো, যার জন্য তখনকার দিনে টেস্ট খেলা অনেক প্লেয়ারই আনঅফিসিয়াল টেস্টে গিয়ে তারা মূল স্রোতে আর জায়গা পায়নি।
জায়গা পায়নি।
হ্যাঁ, আমাদের কোনো রিজার্ভেশন ছিল না, তিন চারটে রিজার্ভেশনে আমরা ট্রেনে করে যেতাম, যে যেখানে পারতো শুয়ে যেত।
হুম।
তখন হোল্ডালের ব্যবহার ছিল, সবাই হোল্ডাল নিয়ে যেত, কারণ বিছানাপত্র সেখানে গেলে কিছু পাওয়া যেত না।
হুম। হুম।
হ্যাঁ, আর তোমার খাওয়া দাওয়া খুব নমিনাল একটা মিনিমাম খাওয়া, কাঁচা পাউরুটি এই সেই, হ্যাঁ, এইরকম হাবিজাবি কিছু খাওয়া। হ্যাঁ, তো মিনারেল ওয়াটার কি আমরা জানতামই না। তারপরে একটা বড় হলঘর, তাতে মাঝখানে ওই কাপড় টাঙিয়ে দুটো তিনটে টিম করে দিল, একটা সতেরো ইঞ্চি পেতে দিল, সেখানে শো।
হুম।
এরকম স্ট্রাগল করেছি, কিন্তু আমাদের কোনো দুঃখ ছিল না।
হুম।
আমরা না সবাই খুব হই হই। তখন বাংলা দলে একটা জিনিস ছিল যে স্পিরিটটা খুব ছিল, মাটিতে পা রেখে চলেছি।
আচ্ছা।
এবং শ্রীরূপাদির উদ্দীপনায় সন্ধ্যা মজুমদার ছিলেন আমাদের মধ্যে, ভালো ব্যাটার ছিলেন।
হুম।
আমাদের কোচ ছিলেন সুনীল দাশগুপ্ত, বাদল চন্দ্র। পরবর্তীকালে আরও অনেক কোচেরা এসেছেন, প্রদ্যুৎ মিত্র, হ্যাঁ, বাংলার। তারপরে আমাদের খুব হেল্প করেছিলেন তৎকালীন। এই প্রথম মেয়েদের ক্রিকেটটা শুরু হয় কালীঘাট মাঠে, পার্ক স্ট্রিটের পাশে যে কালীঘাট মাঠ, সেখানে প্র্যাকটিস শুরু হয়। ইন্সপিরেশন ছিলেন আমাদের নতু কোলে। নতু কোলে মানে কোলে বিস্কুট কোম্পানির মালিক ছিলেন নতু কোলে, এখন তার ছেলে বাবলু কোলে সেক্রেটারি হয়েছেন সিএবি।
হ্যাঁ।
তো সেই নতুদা আমাদের খুব ভালোবাসতেন, নতুদা খুব উৎসাহ নিয়ে ক্রিকেট করতেন।
হুম।
আমাদের সাথে ডক্টর রমা চৌধুরী ছিলেন, আরতিদি ছিলেন, মানে আরতি ব্যানার্জি, পি কে ব্যানার্জির ওয়াইফ, হ্যাঁ, কুমকুম ব্যানার্জি ছিলেন।
হুম।
তো এইরকম ধরনের কর্মকর্তারা আমরা পেয়েছি। তো খুব মজা করে খেলতাম, খুব আনন্দ করে খেলতাম। আর আমাদের কোনো তখনকার দিনে কোনো ওই কি পাইনি তার কোনো দুঃখ ছিল না।
উইমেন্স ক্রিকেটে ঝুলন গোস্বামীর অবদান ঠিক কিভাবে ব্যাখ্যা করবে?
ঝুলন গোস্বামী আসার পর কিন্তু আমাদের মানে ইন্ডিয়া টিমে যেভাবে খেলেছে, আমি তখন সিলেক্টর ছিলাম, ঝুলন ক্যাপ্টেন হলো, ক্যাপ্টেনশিপ করলো ইন্ডিয়ার হয়ে, খেললো, রেকর্ড করলো, পদ্মশ্রী পেলো, অর্জুনা অ্যাওয়ার্ড পেলো, আইসিসি অ্যাওয়ার্ড পেলো।
হুম
এবং ঝুলন খানিকটা আমাদের মানে খানিকটা কেন নব্বই ভাগ জায়গা কিন্তু আমাদের পরিচিতির জায়গাটা, ওমেন্স ক্রিকেটের পরিচিতির জায়গাটা কিন্তু ঝুলন প্রথম ফ্ল্যাশ তৈরি করে দেয়।
হুম তৈরি করতে শুরু করে।
মানে শুরু তো আমরা করেছিলাম, ও আরও এক্সেলারেট করে।
হুম হুম
হ্যাঁ, তো ঝুলনের নাম না বললেই নয়। আজকে তার হাত ধরে রিচা বা দীপ্তি এরা করছে।
হুম
এছাড়া আমাদের আরও মেয়েরা আছে যারা ইন্ডিয়া এতে খেলছে, তারা ইন্ডিয়ার এর হয়ে অস্ট্রেলিয়া সফর করলো সম্প্রতি, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেললো।
হুম
আর আমাদের আন্ডার নাইনটিনও আমাদের মেয়েরা ছিল, তিতাস সাধু আছে।
হুম।
হ্যাঁ, তো এই ধরনের আমাদের অনেক মেয়ে আছে যারা চ্যালেঞ্জার খেলে, এবং আমাদের একটা কনস্ট্যান্ট একটা ভালো মেয়ের সাপ্লাই লাইন কিন্তু আমাদের আছে।
তোমার ফ্ল্যাটে যখন দীপ্তি থাকতেন তখন তো অলরেডি ভারতীয় দলের তারকা, কোনো স্টারডম কি কখনো তার মধ্যে দেখেছো?
না, একদম না, একদম মাটির মানুষ।
হুম হুম
মানে এখনো যদি কথা বলে বুঝতে পারবে যে কতটা এ। আমি কালকেও আমার সাথে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা ফোনে কথা হয়েছে।
হুম
একটা ঈশ্বর ভক্ত মেয়ে, হনুমান চল্লিশা পড়ে এবং নিজের রুটিনটা খুব মেনটেন করে। তোমার এমন রাত্রিরে ভিজিয়ে দেয়, তাই সেটা সকালে খায়। পিওর ভেজিটেরিয়ান একেবারে।
হুম
তো এটা খাবো ওটা খাবো কোনো বায়নাই কোনোদিন করেনি। তারপরে কি মেয়েদের এখন যেরকম দেখা যায় সিনেমা দেখা বা টিভি খুলে বসে পড়া বা ধরুন রেস্টুরেন্টে যাওয়া, পাবে যাওয়া, রাত্রির করে বাড়ি ফেরা, দীপ্তি কেন কোনোদিন এসব করেনি।
হুম এই বিষয়গুলো ছিল না, মানে একেবারে dedicated.
Cricket dedicated, cricket cricket cricket,
বাংলায় কথা বলতে পারতেন, বাংলাকে ভালোবেসেছেন এবং বাঙালি খাবার, কি কি খাবার পছন্দ ছিল?
সব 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 রকম খেত। বেগুন ভাজাটা স্পেশালি খুব প্রিয় ছিল।
হুম
এবং বাংলার যে সংস্কার, মানে আমরা খেতে বসে উঠলে যেমন বলে উঠি এবার উঠবো এরকম, বা বেরোচ্ছি বলে আমরা বলি এবার আসছি, যাচ্ছি।
হুম
ভাই বললো যে একদিন, ওর ভাই আমার কাছে ছিল, যে যাচ্ছি, বললো না যাচ্ছি না, বলতে হবে আসছি।
হুম
হ্যাঁ বেরোবার সময় এরকম সংস্কার ছিল। মানে বেঙ্গলি কালচারটা পুরো একদম অ্যাডপ্ট করে নিয়েছে। হোলি খেলেছে আমার ওখানে, বাজি ফাটিয়েছে, হ্যাঁ কালী পুজোয়।
দীপ্তি শর্মার আরও একটা যেটা না বললেই নয়, যে এই পুরো ম্যাচে বাইশ উইকেট এবং তার সঙ্গে দুশো পনেরো run, not a matter of joke.
একটা ওয়ার্ল্ড কাপে বাইশটা wicket, it's a big thing, এটা বিরাট ব্যাপার।
Hmm
হ্যাঁ, তারপরে রান, রান তো আছেই, করেইছে। তো দীপ্তি এগুলো কিন্তু ভালোবাসে, এই যে ভালো খেলা, তারপরে অর্জুন অ্যাওয়ার্ড পেল।
হুম
আমার মনে হয় যে একটা she was born cricketer, ওকে কিন্তু আলাদা করে কিছু করতে হয়নি, একেবারে সমর্পিত প্রাণ বলে না, ওর খানিকটা আর সেই রকমই।
দীপ্তির একটা বিষয় জানতে চাইবো, ইউপি থেকে তিনি বাংলায় আসেন একেবারে ঘরোয়া ক্রিকেট খেলার জন্য, তো মাঠের অভিজ্ঞতা দীপ্তির সাথে কেমন ছিল?
বাইশটা wicket not a matter of joke.
Matter of joke.
আমি যেখানে প্র্যাকটিস তখন করাতাম সেখানে দু তিন দিন নকিং করেছে কতগুলো জায়গা, আমি বলেও দিয়েছি এই জায়গাগুলো এইভাবে মার ইত্যাদি প্রভৃতি।
হুম
তো সেগুলোকে শুনেছে মন দিয়ে। তারপরে বেঙ্গল প্র্যাকটিস করতো রেগুলার কোর্সে, তখন আমাদের যে বেঙ্গল কোচ যারা ছিল তারা ওকে ইয়ে করেছে, ঠিক মতো হ্যান্ডেল করেছে, যার জন্যই আজকে এত।
হুম
আমি আমি একবার ন্যাশনাল সিলেক্টর থাকাকালীন ওকে ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেনও করেছিলাম because of her performance.
এই জায়গায়। হুম
কারণ এমন কনসিস্টেন্স পারফরমেন্স কিন্তু সবার থাকে না।
হুম
অনেকে দেখা যায় দু তিনটে ম্যাচে ফেল করলো, কোনো ম্যাচে জিরো, কোনো ম্যাচে দশ, কোনো ম্যাচে ষোলো, তারপর হয়তো চব্বিশ করলো, তারপরে হয়তো একটা আশি রানের ইনিংস খেললো কি নব্বই রানের ইনিংস খেললো বা সেঞ্চুরি করলো।
হুম
কিন্তু দীপ্তির একটা ধারাবাহিকতা আছে, দীপ্তি কিন্তু ওইভাবে চলে আসে না, দীপ্তি কিছু দিয়ে আসবে।
হুম
মাঠে দীপ্তি থাকা মানে তোমার একটা প্লাস পয়েন্ট।
কিছু তার কন্ট্রিবিউশন সেখানে থাকবে।
হ্যাঁ, ক্যাপ্টেনের একটা বিরাট প্লাস পয়েন্ট যে আমার এই প্লেয়ারটা আমায় কিছু দেবে।
হুম
হরমনপ্রীত যখন এলো, আমরা প্রথম ওকে চুজ করি, আমরা পিক আপ করি হ্যারমানকে, করে তখন ইন্ডিয়াতে নিয়ে আসি, ইন্ডিয়া খেললো।
হুম আচ্ছা। হুম
হরমনপ্রীত খুব স্পিরিটেড মেয়ে ছিল। তো ঝুলন আর আমি মিলে সমস্ত ডিস্ট্রিক্টগুলো বাংলার ঘুরলাম। প্রথম শিবিরটা কল্যাণীতে হয়েছিল, সেখানেই প্রথম রিচা এলো।
হুম
এত ছোট ছিল, এত সুইট ছিল, এইসব বললো যে রিচার কত বয়স তখন, এই বছর দশেক।
কত বয়স তখন রিচা? আচ্ছা।